গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু সুখবর রয়েছে, যে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় চার বছর পরে গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে তাদের চালু করা অনুষদের পরীক্ষা নিয়েছে শুক্রবারে। এরপর তাদের আরও অন্যান্য পরীক্ষাগুলো চলমান থাকবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছ ফিরছে না, এটা তো আর কিছু বলার নাই, তারা তো অলরেডি করেই ফেললো। এখন বাকি বিষয়গুলো কি হবে, শাবিপ্রবি এবং গুচ্ছের ভবিষ্যতের ব্যাপারটা নিয়ে কি আপডেট রয়েছে সেগুলোই জানাচ্ছি এই ভিডিওতে। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে বিগত কয়েকদিন ধরে শিক্ষার্থীরা আন্দোলন করছিল এবং শিক্ষার্থীরা বর্তমানে বাসায় অবস্থান করছে, কেননা তারা মনে করছে তারা আন্দোলনে সফল। বাট আসলেও কি আন্দোলনে তারা সফল? কিভাবে তারা সফল হয় সেই প্রসঙ্গে একটু আলোচনা করি। এখানে তারা ইতিমধ্যে আন্দোলন করেছে, যেখানে প্রথমে তারা ইউজিসি অর্থাৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশনের ভবনে তালা দিছিল। পরে সেখান থেকে যাচাই মানে তারা সিদ্ধান্ত নেয় যে সকল বিশ্ববিদ্যালয় ভিসিদেরকে তারা নির্দেশনা দিয়েছিল। প্রথমত সেই নির্দেশনা তো জগন্নাথ আগেই ভেঙে ফেলছে। এর মধ্যে আবার শাবিপ্রবি তাদেরকে নিয়েও ঝামেলা হচ্ছে এবং তাদের জন্য বিশেষভাবে চিঠি পাঠিয়েছে। মানে বুঝো যে চিঠি পাঠাচ্ছে এবং সেখান থেকে শাবিপ্রবি কি চাচ্ছে সে বিষয় নিয়েও কথা হচ্ছে। তো এই জায়গায় শাবিপ্রবির কথাটা বারবার কেন আসতেছে? কারণ গুচ্ছ এই যে জগন্নাথের মতো করে শাবিপ্রবিও কিন্তু তাদের আবেদনের প্রায় শেষ দিকে, দেখতে পাচ্ছ এই যে ভর্তির আবেদন শেষ হচ্ছে আজ দুই নতুন নির্দেশনা, মানে তারাও কিন্তু আগাচ্ছে। এখন এখানে মনে হয় না যে শাবিপ্রবি আসবে। তারা কি বলছে দেখতে পাচ্ছ, জিএসটি চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় বহাল রাখার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত সাতাইশ জানুয়ারি মন্ত্রণালয় যুগ্ম সচিব শারমিনা নাসরিনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে উপাচার্য থেকে পাঠানো হয়েছে নোটিশটি। এবং এখানে শাবিপ্রবি থেকে যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে তারা অনেকটা এগিয়ে গেছে, এখন তারা মনে হয় না কোনোভাবেই আবার গুচ্ছতে ফিরবে। এবং এখন দেখা যাক যদি শিক্ষার্থীরা এমন কোনো কারনামা দেখাতে পারে যেটা হয়তোবা বাংলাদেশের ইতিহাসে বিরল, তাহলে হয়তোবা তারা ফিরতে পারে। বাট এই মুহূর্তে তারাও জগন্নাথের মতো করে মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত উপেক্ষা করছে। এবার যদি কথা বলি অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন খুলনা, কুমিল্লা বা হচ্ছে যে আরও যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে হাজী দানেশ, এদের ব্যাপারে কী সিদ্ধান্ত আসবে, যেহেতু তাদের এখন আবেদন শুরু হয়নি। হাজী দানেশ তো একদম ডিরেক্টলি শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্তটা দিবে তার ঠিক আগ মুহূর্তে তারা তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বোঝাই যাচ্ছে তারা চাচ্ছে না। এখন এই ব্যাপারে হাজী দানেশ থেকে কোনো কিছু এখনও জানানো হয়নি। বাট সর্বশেষ আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি যে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদেরকে নিয়ে একটা বৈঠক আয়োজন করতে যাচ্ছে গুচ্ছের ভবিষ্যতে, যেটা চার ফেব্রুয়ারি হওয়ার কথা, বা হ্যাঁ চার ফেব্রুয়ারি উপাচার্যদের নিয়ে একটি বৈঠক আহ্বান করা হয়েছে। সেখানে এই দুই বিশ্ববিদ্যালয় অর্থাৎ শাবিপ্রবি এবং জগন্নাথ যে উপস্থিত থাকছে না সেটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না, এবং বাকিরা উপস্থিত থাকবে। এখানে ছোট ছোট বিশ্ববিদ্যালয়গুলো উপস্থিত থাকবে, তারা থেকে তারা একটা আলোচনা করবে এবং সেখান থেকে তারা হয়তোবা তোমাদের এই আন্দোলনের প্রভাবটা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর উপরে পড়ছে না, তবে ছোট ছোট বিশ্ববিদ্যালয়ে যারা কিনা বের হয়ে যেতে চাচ্ছিল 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 তারা তোমরা তাদেরকে তোমরা রাখতে পারছো, তাদেরকে তোমরা একটা জায়গায় রাখতে পারছো যাতে করে তারা ভর্তি পরীক্ষা একসাথে নেয়। সেক্ষেত্রে এই যে চব্বিশটি বিশ্ববিদ্যালয়, তো এখন তো অলরেডি তেইশ হয়ে গেছে, এখন সেটা বাইশ একুশ হয়ে যেতে পারে, দুই একজন বের হয়ে যেতে পারে। তবে উচিত হবে এখানে এমন একটা আইন করা যে গুচ্ছ থেকে কেউ বের হতে পারবে না, গুচ্ছের অধীনে যারা যুক্ত হবে তারা আর গুচ্ছ থেকে বের হতে পারবে না। সেক্ষেত্রে এই যে একটা ভর্তি বাণিজ্য, আবেদন ফি, এটা ওটা, এই বিষয়গুলো থেকে বলা হচ্ছে যে আবেদন ফি থেকে যে টাকা আসবে সেটা আবার শিক্ষা মন্ত্রণালয় জমা দিবে। এটা আসলে একটা ফালতু কথা, কারণ এটা মেনটেন করা, কয়জন মেনটেন করবে সেটা পরের ব্যাপার, আয় ব্যয়ের যে বিষয়গুলো রয়েছে সেইগুলো পরের ব্যাপার। কিন্তু উচিত হবে শিক্ষার্থীদের ভোগান্তি লাঘব করা এবং শিক্ষার্থীদের সফলতা ঠিক ওই জায়গায় যে এখন যেহেতু এই সিদ্ধান্তটা হচ্ছে, এখানে বেশিরভাগ উপাচার্য উপস্থিত থাকবে, এমনকি যে সকল বিশ্ববিদ্যালয়ে হাজী দানেশ উপস্থিত থাকার কথা আমরা শুনেছি, আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ভিসি উপাচার্য উপস্থিত থাকবে বলে আমরা জেনেছি। তবে বাকি যারা রয়েছে এবং মনে হয় না যে সাবেক প্রবি উপস্থিত থাকবে এ ব্যাপারে আমরা জানি না, বাট জগন্নাথ থাকছে না এটা তোমরা বোঝো, বাট নর্মালি মনে হয় না সাবেক প্রবি থাকবে। এখন দেখা যাক এখানে সিদ্ধান্তটা ডিরেক্টলি হবে যে তারা ভর্তি পরীক্ষা কবে চূড়ান্ত সিদ্ধান্তই আসবে এই সভায়, যে সভায় আলোচনা হবে যে তারা কারা কারা থাকছে এবং কে নেতৃত্ব দিবে। নেতৃত্ব ব্যাপারে কথা হচ্ছিল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মূলত এবার নেতৃত্ব দেওয়ার কথা হচ্ছিল এখন, এবং এরাই কিন্তু মূলত সবার নেতৃত্ব করছে বা সামথিং যাই হোক না কেন। এখন দেখা যাক, এখানে নেতৃত্বেরও একটা ব্যাপার স্যাপার আছে, এখানে যারা নেতৃত্ব দিবে তারা একটু টাকা পয়সা বেশি পাবে কি জানি না আমি, বাট নেতৃত্ব নিয়ে একটা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। এখন দেখা যাক এটা বেনিফিট শিক্ষার্থীরা কতটুকু পায়, এবং হয়তোবা তোমরা চার তারিখরা বিকালের সন্ধ্যার মধ্যে তোমরা জানতে পারবা যে বিশ্ববিদ্যালয়গুলো কি করতে চাচ্ছে এবং তাদের সর্বশেষ চিন্তাভাবনাটা কি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।